রাজ্যে চলছে তীব্র তাপপ্রবাহ। আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যথারীতি এখনও পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় সতর্কতা যেমন জারি করা হয়েছে, তেমন পথচলতি মানুষ থেকে সাধারণ মানুষকে ভিতর কেউ কেউ বিতরণ করছেন বিভিন্ন রকমের ঠান্ডা পানীয় সামগ্রী। পুলিশের পক্ষ থেকেও নানান উদ্যোগ নেওয়া হয়েছে। এবার এই তাপপ্রবাহের ব্যতিক্রমী ছবি ধরা পড়ল দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ঝড়খালিতে ব্যাঘ্র পুনর্বাসন প্রকল্পে। সেখানে বাঘেদের জন্য বিশেষ ব্যবস্থা করা হয়েছে। প্রচণ্ড গরমের থেকে সুন্দরবনের বাঘদের রক্ষা করতে বন দপ্তর চিকিৎসাদের চিকিৎসকদের পরামর্শক্রমে বিভিন্ন ধরনের ব্যবস্থা করেছে। সকালবেলায় বাঘদেরকে বিভিন্ন ধরনের ORS, এই vitamin A supplement, D supplement সহ বিভিন্ন রকমের খাদ্য খাওয়ার যেমন দেওয়া হচ্ছে, তবে দিনের বেলাতে বাঘেদেরকে শরীর ঠান্ডা রাখতে যেমন খাঁচার ভিতর এই বিশেষ করে ঝড়খালির এই ব্যাঘ্র পুনর্বাসন প্রকল্পে যে তিনটে বাঘ রয়েছে তাদেরকে যেমন ORS দেওয়া হচ্ছে, ঠান্ডা পাখার বাতাস দেওয়া হচ্ছে এবং তাদের জন্য বিশেষ ধরনের বাথটব করা হয়েছে যাতে বাঘেরা নির্বিঘ্নে সেখানে স্নান করতে পারেন। এই মুহূর্তে রয়্যাল বাংলা টিভির পর্দায় আপনারা সেই এক্সক্লুসিভ ছবি দেখছেন গ্রাউন্ড জিরো থেকে, যেভাবে বাঘেদেরকে গরমের হাত থেকে রক্ষা করতে পরিচর্যা শুরু করেছে বন দপ্তর। সেই বন দপ্তরের সেই উদ্যোগটাই ধরা পড়লো আজকে আমাদের ক্যামেরায়। আর আজকে আমাদের ক্যামেরায় যে ছবি ধরা পড়লো সেখানে দেখুন মানুষের পাশাপাশি এই প্রচণ্ড গরমের হাত থেকে যাতে বাঘেরা রক্ষা পায় তার জন্যই করা হয়েছে বিভিন্ন ধরনের ব্যবস্থা। কি ব্যবস্থা রয়েছে সেই ব্যবস্থাটাই দেখুন কিছু কোলাজ।
অনেক কিছু বলবে না, অনেক কিছু বলবে না।
সুন্দরবন ব্যাঘ্র প্রকল্পের অন্তর্গত ঝড়খালির এই ব্যাঘ্র পুনর্বাসন প্রকল্পে বাঘেদের জন্য বিশেষ কয়েকটি বাথ টবের ব্যবস্থা করা হয়েছে, যাতে বাঘেরা তাদের প্রয়োজন মতো এবং সময় মতো সেখানে স্নান করতে পারছেন। এই মুহূর্তে আপনাদেরকে সেই ছবি দেখাচ্ছি যে বাঘেদের জন্য যে বিশেষ বাথটব ব্যবস্থা করা হয়েছে, সেখানে তারা যেমন জলও খাচ্ছে, তেমন আবার সেই বাথটবে বসে একটু গা ভিজিয়ে নিচ্ছেন এই প্রচণ্ড গরমের হাত থেকে বাঁচতে। তবে দিনের বেলায় যেটুকুনি জানা গিয়েছে, দিনের বেলায় সাধারণত ওষুধ এবং ওআরএসই মূলত খেতে দেওয়া হচ্ছে বাঘেদেরকে খাদ্য হিসাবে, এবং সন্ধ্যের পর যখন টেম্পারেচার বা তাপমাত্রা একটু কমছে তখন তাদেরকে পরিমাণ মতো এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী মাংস খেতে দেওয়া হচ্ছে। বাঘের খাঁচায় যেমন যেখানে বাঘ থাকছেন সেখানে যেমন জলের মধ্যে ORS মিশিয়ে দেওয়া হচ্ছে যাতে বাঘেদের কোনো রকম ডিহাইড্রেশন না হয়। সব মিলিয়ে বেশ মানুষদের পাশাপাশি বাঘেদের জন্য পরিচর্যায় এবার বিশেষভাবে উদ্যোগী হলো বন দপ্তর এবং বন দপ্তরের যে ব্যাঘ্র পুনর্বাসন প্রকল্প রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার ঝড়খালিতে, সেই সেই ঝড়খালিতে চলছে বাঘেদের জন্য এলাই আয়োজন। কি জানাচ্ছেন এই ব্যাঘ্র প্রকল্পের একজন কর্মী, শোনাবো তার কথাও।
অ্যানিম্যাল পার্কে যে রয়্যাল বেঙ্গল টাইগার রয়েছে তাদের জন্য কী কী ব্যবস্থা নেওয়া হচ্ছে এই গরমে?
এই গরমে আমরা আমাদের রয়্যাল বেঙ্গল টাইগারগুলোকে নিয়মিতভাবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তিন থেকে চারবার স্নান করাচ্ছি, ওআরএসে জল খাওয়াচ্ছি, ভিটামিন সি এডি সাপ্লিমেন্ট দেওয়া হচ্ছে আমাদের ডাক্তারবাবুর পরামর্শ মতো। আমাদের আগে প্রত্যেকটার কিউবিকে একটা করে বাথটাব ছিল, এখন আমরা অ্যাডিশনাল আর একটা করে বাথটাব তৈরি করে দিয়েছি। সে যখন খুশি তখন বা চান করতে পারবে। আমরা গরমে ওদের নাইট শেল্টারের দরজা খুলে রাখছি, প্রয়োজনে ভেতরে চলে আসবে, প্রয়োজনে আবার নিজের ইচ্ছায় আবার বাইরে বেরিয়ে যাবে। আর সারাদিনের টেম্পারেচার যখন কুলেন্ট হচ্ছে তখন আমরা ওদেরকে খাবার দিচ্ছি।
দিনের বেলা খাবার বলতে কি?
দিনের বেলা কোনো খাবার নেই, একমাত্র ORS আর মেডিসিন ছাড়া।
ওকে, আর রাতে মাংস?
রাতে মাংস, সেটাও ওয়েদারটা ঠান্ডা হওয়ার পরে।
সব মিলিয়ে পাখার বাতাস থেকে শুরু করে বাথটবে স্নানের ব্যবস্থা এবং সঙ্গে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ORS খাওয়া এবং ইচ্ছামতো জায়গায় ঘুরে বেড়ানোর যে এলাই ব্যবস্থা করেছে বন দপ্তর, একটাই লক্ষ্য সুন্দরবনের যে শান মান রয়্যাল বেঙ্গল টাইগারকে রক্ষা করা। আর সেই তীব্র দাবদাহে রয়্যাল বেঙ্গলদের কতটা সুরাহা হলো তারা মুখে না বলতে পারলেও তাদের বডি ল্যাঙ্গুয়েজ এবং অ্যাটিটিউড বলছে যে তারা অত্যন্ত খুশি। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে পিঙ্কি দাসের রিপোর্ট, রয়্যাল বাংলা টিভি।
ছাগলটা নিয়ে আয়, এখানে চাপ দিয়ে টান দিলে মাল চলে আসে।
প্রচুর।